এবার ধানমন্ডি ৩২ নম্বরে বিক্ষুব্ধ জনতার ভাঙচুর ও আগুন। একই বললেন সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। দর্শক দেখুন বিস্তারিত। গতকাল ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে জড়ো হয়ে ভাঙচুর করে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যা 7:30টার দিকে তারা ধানমন্ডি ৩২ নম্বরে জড়ো হন। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam জানান, এ ধরনের কর্মসূচির সম্পর্কে তারা অবগত ছিলেন না। এ সময় বাইরে প্রায় ৫০০ থেকে ৭০০ লোক ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, সারা বাংলাদেশে খবর দে, মুজিববাদের কবর দে সহ বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। আওয়ামী লীগের ফেসবুক থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বার্তা প্রকাশ করায় মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই এ ধরনের কর্মসূচির ঘোষণা দেয়া হয়েছিল। তবে জনগণ একাংশ বলেন, এটা শেখ হাসিনারই কর্মফল, যত কিছুই করেছে তার পাপের শাস্তি পেল তার বাবা শেখ মুজিব। এদিকে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস ধানমন্ডি ৩২ নম্বরে আগুন দিয়েছে, বিষয়টিতে তারাও মুখ খুলেছেন। শাকিব খান বলেন, এমনই হওয়ার কথা ছিল। মানুষের সঙ্গে যে ধরনের অপকর্ম ফ্যাসিস্ট হাসিনা করেছে তার কর্মফল এ ধরনেরই হওয়ার কথা। যদিও এত দামি দামি জিনিসপত্র পুড়ে গেছে, বিশাল বিশাল গাছ কেটে ফেলা হয়েছে, এতে অনেকটা খারাপ লাগলেও জনগণের ইমোশন নিয়ে খেলেছে ফ্যাসিস্ট হাসিনা, তাই তার কর্মফল এমনই হওয়ার কথা ছিল। এদিকে অপু বিশ্বাস বলেন, আসলে আমরা নায়িকা, এক ধরনের কথা বললে বিষয়গুলো অন্যরকম হয়ে যায়। তবে আমি বলবো কোনো রকমের অপ্রীতিকর কর্মকাণ্ড এটা কাম্য নয়। আমরা চাই যারা অপরাধী তাদের যোগ্য বিচার হোক। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি পুড়ে গেছে, দেখেছি আমি, এটা একদিনে হয়নি। মানুষের ভেতরে কত ধরনের ক্ষোভ জমা থাকলে এত সুন্দর বাড়ি, এত ভালো ভালো গাছ, বিশাল বিশাল বড় বড় গাছগুলো কেটে ফেলেছে, চোখের সামনে নিশ্চিহ্ন হয়ে গেছে জাতির জনক বঙ্গবন্ধুর স্মৃতিগাথামূলক জিনিসপত্র ছিল সকল কিছু। তারপরেও দুঃখ লাগছে এ কারণে যে ফ্যাসিস্ট হাসিনা তিনি এত কিছু হাতে পেয়েও মানুষের ইমোশন নিয়ে খেলে হত্যাযোগ্য রাহাজানি চালিয়েছে, আর এ কারণে তার এভাবে কর্মফল ভোগ করতে হলো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে গিয়েছিলেন ফ্যাসিস্ট হাসিনা। ওই দিনই রাতে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা।
আবার দীর্ঘ 6 মাস পরে যখন ফ্যাসিস্ট হাসিনা তিনি আরও বিক্ষুব্ধভাবে উস্কানিমূলক বক্তব্য ফেসবুকে ছড়াচ্ছিল, এরই কর্মসূচির প্রথম পদক্ষেপ হিসেবে ধানমন্ডি 32 নম্বর বাড়িটি পুরানো হয়েছে।